নমস্কার বন্ধুরা, আমি রাই আর আপনারা দেখছেন Rai Cooking and Food channel. আজকে ফুলকপির দারুণ একটি রেসিপি তৈরি করব, ছোট থেকে বড় সবাই একদম চেটে পুটে খাবে, খুবই ইজি। আর ফুলকপির এই পকোড়া কিন্তু আপনারা সবাই কম বেশি খেয়েছেন, তবে এইরকমভাবে কিন্তু একদমই খাননি। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই fulkopir pakora. আমি এখানে বেশ বড় থেকে একটা ফ্রেশ ফুলকপি নিয়ে নিয়েছি, এটাকে এবার ভালো করে কেটে নেব। আর ফুলকপির টুকরোগুলো কিন্তু একটু ছোট ছোট করেই নেব। তো দেখুন কেটে নিচ্ছি ফুলকপিগুলো। আর এই যে ফুলকপির পাকোড়াটা আজকে বানাবো একদম অন্যরকমভাবে, বিশেষ করে বাড়ির ছোটরা তো একদম খেয়ে পঞ্চমুখ হয়ে যাবে প্রশংসায়। তো চলুন দেখে নিই, ফুলকপিগুলো কিন্তু কেটে নিচ্ছি। আর দেখুন ভীষণ ফ্রেশ একটা ফুলকপি নিয়ে নিয়েছি, ফুলকপিটা আমি কেটে নিচ্ছি। ফুলকপিগুলো একটু ছোট ছোট করেই কেটে নেব, একদম ঠাসা থেকে ফুলকপি নিয়ে নিয়েছি। তো দেখুন ঠিক এইরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর ফুলকপিগুলো কিন্তু আমি অবশ্যই ভালো করে ধুয়ে, এরকম ঠাসা ঠাসা ফুলকপিগুলোর ভেতরে কিন্তু ছোট ছোট পোকা থাকে, তাই এগুলোকে অবশ্যই ছোট ছোট করে কেটে নেব। আর ভালো করে ধুয়ে চার থেকে পাঁচবার আমি ধুয়ে নেব, তারপর একদম সেদ্ধ করে নিতে হবে। তবে ফুলকপিগুলো অবশ্যই কিন্তু সেদ্ধ করতে হবে। ফুলকপি যদি সেদ্ধ করে নেওয়া হয় তাহলে কি হয়, ভেতরে যে ছোটো ছোটো পোকাগুলো থাকে সেগুলো কিন্তু বেরিয়ে যাবে। এবার কড়াইয়ে জল দিয়ে জলটাকে একটু উষ্ণ গরম করে আমি ফুলকপিগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি লবণ, ভালো করে একটু মিশিয়ে নেব জলের সাথে, যাতে ফুলকপি যে লবণটা দিলাম ফুলকপির সাথে যাতে ভালো করে মিশে যায়। তো দেখুন এবার ফুলকপিটা সেদ্ধ হতে থাকুক। আর এদিকে দুটো আমি কুরকুরের প্যাকেট নিয়ে নিয়েছি, যেগুলো পাঁচ টাকা দামের ছোট দুটো প্যাকেট নিয়ে নিয়েছি। এগুলো কেটে আমি প্যাকেটগুলোকে কেটে ঢেলে দিচ্ছি। এগুলো দিয়েই কিন্তু আজকের পাকোড়া তৈরি হবে। তো দেখুন ফুলকপিও এদিকে সেদ্ধ হয়ে গেছে প্রায়। কুরকুরেগুলো এই গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি, দেখুন এইভাবে। তবে এইভাবে করতে গেলে কিন্তু অনেকটা সময় লেগে যাবে, তবে হাতে তো অতটাও সময় নেই, বাড়ির ছোটরা যে বসে থাকবে। তো খুব কম সময়ে এগুলোকে গুঁড়ো করে নিতে হবে। তার জন্য আমি এখানে একটা মিক্সিং জারে নিয়ে নিয়েছি সমস্ত কুরকুরেগুলো, এইবার গুঁড়ো করে নেবো। আর এদিকে দেখুন ফুলকপিগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, জল থেকে আমি তুলে নিচ্ছি। জল থেকে তুলে নিয়ে আমি ঝুড়িতে রেখে দেবো, যাতে খুব তাড়াতাড়ি জলগুলো ঝরে যায় আর ফুলকপিগুলো পুরোপুরি ড্রাই হয়ে যায় যায়। তো এদিকে দেখুন কুরকুরেগুলোও কিন্তু ব্যাস আমি গুঁড়ো করে নিয়েছি, একদম মিহি করে নিয়েছি।
তবে আপনারা চাইলে কিন্তু এরকম গ্রেটার দিয়ে করে নিতে পারেন, তবে আমার মনে হয় মিক্সিং জারে দিয়ে করলে ভালো হবে। তো এইদিকে পাকোড়া করার জন্য একটা ব্যাটার তৈরি করতে হবে, তার জন্য দিয়ে দিচ্ছি এখানে আমি চালের গুঁড়ো পরিমাণ মতো, এখানে দু চামচ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো বেসন দু চামচ পরিমাণ। চালের গুঁড়ো আর বেসনের পরিমাণটা আমি সমান সমানই রাখছি। এখানে আপনারা চাইলে কিন্তু সুজিও অ্যাড করতে পারেন, তবে আমি এখানে সুজি দিইনি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো বিট নুন, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচোনো, বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা কুচোনো দিয়ে দিলাম। দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা অবশ্যই নিজেদের পছন্দ মতো, যে যেরকম ঝাল খেতে পছন্দ করে তো সেরকমভাবেই। আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। ব্যাস, এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে, একদম পারফেক্টভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এখানে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করতে হবে। তবে ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না, একটু ঘন করেই রাখতে হবে। দেখুন মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দেবো। একবারে কিন্তু জল দিলে পাতলা হয়ে যাবে, যার জন্য আমি দুবারে জল দিয়ে ভালো করে ব্যাটারটাকে তৈরি করে নেব। আবারও একটু জল দিয়ে ভালো করে ব্যাটারটাকে গুলে নিচ্ছি। এইরকমভাবে কিন্তু অবশ্যই বাড়িতে একবার পাকোড়া বানিয়ে খেয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের বাড়ির সবার ভালো লাগবে, আর সবথেকে বাড়ির ছোটোদের কিন্তু ভীষণই ভীষণই ভালো লাগবে। তো অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেবেন। দেখুন ব্যাটারটা ঠিক এই রকম হয়েছে, খুব বেশি পাতলা নয়, খুব বেশি কিন্তু ঘনও নয়। তো এইবার সবার শেষে ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি এক চিল লেবুর রস। বেশ খাট্টা মিঠা হবে, খেতে কিন্তু বেশ লাগবে, একটা টক ভাবটাও চলে আসবে। তো ব্যাটার লেবুটা দিয়ে ব্যাটারটাকে আবারও মিশিয়ে নিলাম। এদিকে ব্যাটার আর কুরকুরেটা আমি এক জায়গায় করে নিয়েছি। ব্যাটারের মধ্যে ফুলকপিটাকে চুবিয়ে নিয়ে এক খোট করে আমি ফুলকপিটাকে এরকম করে নিচ্ছি, এক খোট একটা লেয়ার দিয়ে দিলাম। তো ব্যাস, এইভাবে আস্তে আস্তে সমস্ত ফুলকপিগুলো আমি এভাবে এক খোট করে তৈরি করে নেব। fulkopir pakora তো আমরা খেয়েছি, তবে এইভাবে কি কখনো আমরা fulkopir pakora বানিয়ে খেয়েছি? অবশ্যই কিন্তু এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। দেখুন দেখতে বেশ লাগছে। এবার ভেজে নেওয়ার পালা। কড়াই বসিয়ে দিয়েছি, এদিকে কড়াই গরম করে দিয়ে দিলাম তেল পরিমাণ মতো, পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে গরম করে নিতে হবে। তবে তেলটা কিন্তু খুব বেশি কড়া করে গরম করার দরকার নেই, মিডিয়াম আঁচে রেখে ফুলকপিগুলোকে এইভাবে আস্তে আস্তে ছেড়ে দিন। ব্যাস, একটু উল্টে পাল্টে নিলে পাকোড়াগুলো রেডি। গরম গরম fulkopir pakora খেতে কিন্তু বেশ মজা। তো ফুলকপিগুলো দিয়ে দিলাম, দেখুন ভেজে নিচ্ছি, কালারটাও বেশ দারুণ এসছে।
তো Rai Cooking & Food চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখুন পাকোড়াগুলো কিন্তু আমি উল্টে দিচ্ছি, উল্টে দিয়ে ব্যাস একটু ভাজা হয়ে গেলেই নামিয়ে নেব। এরকম গরম গরম fulkopir pakora খেতে কিন্তু বেশ লাগবে। তো ব্যাস আমি এখানে কয়েকটা ফুলকপি ভেজে নিলাম। এবার বাদবাকিগুলো এইভাবেই ভেজে তুলে নিচ্ছি। সন্ধ্যার সময় চায়ের সাথে বা কফির সাথে এরকম fulkopir pakora খেতে কিন্তু বেশ লাগবে। আর ছোটোদের কিন্তু টমেটো সস দিয়ে বা কেচাপ দিয়ে খেতে কিন্তু বেশ লাগবে। কি অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর কেমন হলো আজকের এই ফুলকপির পাকোড়াটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করবেন। তো আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখাবেন নতুন ভিডিও নতুন রেসিপির সাথে।